আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন কিন্তু পুকুরে কী মাছ চাষ করবেন ভাবছেন, সে সকল ভাইদের জন্য আজকের ভিডিও। ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া। এই মাছটি বর্তমান সময়ের জন্য বেস্ট জনপ্রিয় একটি মাছ। টাইগার মনোসেক্স তেলাপিয়া আপনারা বছরে তিনবার চাষ করতে পারবেন। সর্বোচ্চ চার মাসের মধ্যে মাছগুলো আপনারা বাজারজাত করতে পারবেন। চার মাসের মধ্যেই এই মাছগুলো আপনার অনায়াসে এক হাজার থেকে বারোশো গ্রাম পর্যন্ত ওজন চলে আসবে। আমাদের এই তেলাপিয়া মাছের পোনাগুলোতে আঠাশ দিন পর্যন্ত বৈদেশিক উন্নত মানের হরমোন প্রয়োগের ফলে এই মাছগুলো পুকুরে বাচ্চা দেওয়ার সক্ষমতা হারিয়ে ফেলে, যে কারণে অন্য অন্য তেলাপিয়া মাছ থেকে এ মাছের গ্রোথ অনেকটাই বেশি হয়। কম খাবারে অল্প দিনে অধিক পরিমাণ ওজন বৃদ্ধি পাওয়ার কারণে বাংলাদেশের মৎস্য চাষিরা বাণিজ্যিকভাবে এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে ঝুঁকে পড়েছেন। তেলাপিয়া মাছের পাশাপাশি আপনারা চাষ করতে পারবেন তারাবাইম মাছের পোনা। নদীনালা খাল বিলের মাছ তারাবাইম মাছ। ক্যালেন্ডারের পাতা যতই উল্টাচ্ছে ততই কমে আসতেছে আমাদের দেশের নদীনালা ও খালবিল। তার সাথে সাথে আমরা দেশি প্রকৃতির মাছগুলো হারাতে বসেছি, প্রায় বিলুপ্তর পথে চলে এসেছে তারাবাইম মাছ। কিন্তু উন্নত প্রযুক্তির আধুনিকতার ছোঁয়ায় বাংলাদেশের মৎস্য টেকনিশিয়ানের মাধ্যমে এখন তারাবাইম মাছের পোনা পুকুরে চাষ করা হচ্ছে বাণিজ্যিকভাবে। তারাবাইম মাছ পুকুরে চাষ করতে হলে পুকুরকে আলাদাভাবে কোনো প্রস্তুত করতে হয় না, পুকুরে আলাদাভাবে কোনো মেডিসিন প্রয়োগ করতে হয় না এবং তারাবাইম মাছের জন্য আলাদাভাবে কোনো খাদ্যও প্রয়োগ করতে হয় না। পুকুরে থাকা অন্য অন্য কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের খাবার থেকে তারাবাইম মাছের পোনা খাবার শোষণ করে থাকে। তাছাড়াও পরিত্যক্ত এবং পুরাতন পুকুরের মধ্যে আপনারা বিনা খাবারে তারাবাইম মাছ চাষ করতে পারবেন, কারণ তারাবাইম মাছ ঘাস, লতাপাতা ও কাদামাটি থেকে প্রাকৃতিক খাবার গ্রহণ করে থাকে। প্রিয় দর্শক, শুধু তারাবাইম মাছের পোনা নয়, আমাদের কাছে পেয়ে যাবেন সকল প্রকার ক্যাটফিশ এবং কাপ জাতীয় মাছের রেণু ও পোনা। তাছাড়াও নদীমাতৃক মাছের মধ্যে আইড়, বোয়াল, ভেটকি ও চিতল মাছের পোনার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের পোনা পরিবহন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে ফ্রিতে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।